হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এইমাত্র মন্দিরের ভিডিও দেখলাম, যেখানে ও টাইটেলে কি লিখেছে সেই নিয়ে কি বলেছে সেটা আমার কোনো আলোচ্য বিষয় নয়। ও শক্তপোক্ত কি দুর্বল সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত বিষয়। কিন্তু সন্ধেবেলার পরে দেখলাম ও সোমনাথকে নিয়ে ঘুরু ঘুরু করতে বেরিয়েছে, ঘুরতে বেরিয়েছে, চা খেতে বেরিয়েছে। আমি জাস্ট আমার শরীরের মধ্যে না রাগে ফুসছি আমি, যে কালকে যেই নোংরামো আমাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে আর হুলকে নিয়ে করা হয়েছে, সেই নোংরামোর পরে কি করে ঘুরতে যেতে পারে কোনো স্টেপ না নিয়ে, আমি শুধু তাই ভাবছি। আমি যদি ব্লগার হতাম আর আমাকে নিয়ে যদি এই রকম নোংরা মন্তব্য কোনো রকম কোনো প্রমাণ ছাড়া মানুষের মধ্যে ছড়ানো হতো, আমি কি করতাম? অবশ্যই আইনি পথে, আমি নিজেও জানি না। আমি জাস্ট ওকে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে আসতাম, হিড়হিড় করে টানতে টানতে নিয়ে এসে ওর ভিডিওগুলো চালিয়ে তারপরে ওর একটা বিচার চাইতাম, একটা বিচার চাইতাম যে এই ধরনের নোংরা মন্তব্য দিনের পর দিন একটা নোংরা চ্যানেল খুলে করে চলেছে, একটা নোংরা দোকানে কাজ করে, সেই নোংরা দোকানে বসে বসে মহিলাদেরকে নিয়ে এইভাবে ভারবালি অ্যাবিউজ করে চলেছে দিনের পর দিন। যাই হোক, আমার যতটা রাগ হচ্ছিল হয়তো আমি এখানে ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারবো না, আমি একটুখানি বলে দিলাম জাস্ট, কারণ আমি সত্যিই আর নিতে পারছি না। কারণ এইভাবে একটা এত নোংরা, এত নোংরা কিভাবে হতে পারে, একটা মানুষ রূপী জানোয়ার কিভাবে এতটা নোংরা হতে পারে, আমি শুধু তাই ভাবছি। আজকে আমিও মারুকে নিয়ে ভিডিও করি, মারুর কোনো রকম চারিত্রিক দোষ আজ পর্যন্ত খুঁজে পাইনি, যা মানে হচ্ছে অবৈধ জিনিস খুঁজে পাইনি, কোনো সময় বলিও নি। মারুর বরের কোনো রকম কোনো অবৈধ জিনিস খুঁজে পাইনি, বলিও নি, অহেতুক। যতটুকু নিজে জানি আর যতটুকু ভিডিওতে দেখা যায় ততটুকুই বলি, এছাড়া আর কিচ্ছু না। কিন্তু এখানে দিনের পর দিন আমাকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে যখন থেকে, যবের থেকে আমার আর মন্দিরের বন্ডিংটা স্ট্রং হয়েছে, তবের থেকে যেই নোংরামো করে চলেছে, ভগবান তার বিচার কবে করবে আমি জানি না, কিন্তু যা করে চলেছে সেইটা আমি আমি শুধুমাত্র ভাবি যে মানুষের একটা আপব্রিঙ্গিং বলে, ন্যূনতম আপব্রিঙ্গিং বলে কিছু থাকে।
এর বাপ মা একে কোনো রকম আপব্রিঙ্গিং দেয়নি, কোনো রকম কোনো শিক্ষা দেয়নি, কিচ্ছু দেয়নি, কিচ্ছু না, কিচ্ছু দেয়নি। যাই হোক, আমি আর কিচ্ছু বলবো না, কারণ আমি ওই নোংরাকে দেখি না। ওই নোংরা সম্পর্কে জাস্ট কিছু কমেন্ট আমার কাছে আসে, বাই মেসেজে আসে, তো সেই কারণেই আমি আমি তো দেখে অবাক যে এই নোংরামোগুলো কোন লেভেলে যাচ্ছে, আর কারা যারা এগুলো তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে, কারা এতটা নোংরা হতে পারে, এতটা নোংরা। তাহলে তো আমি বলবো যেই অ্যালিগেশন টানা হচ্ছে আমার উপরে, যেই অ্যালিগেশন টানা হচ্ছে, মন্দিরাকে যেই চারিত্রিক দোষে দুষ্ট করা হচ্ছে, যে মন্দিরা নাকি প্রেগনেন্ট হয়ে যাওয়ার জন্য তড়িঘড়ি বেরিয়ে এসেছিল বাড়ির থেকে, তাহলে কোথায় গিয়েছিল, কোথায় গিয়েছিল? তারপরে তড়িঘড়ি যে বেরিয়ে এসেছিল কোথায় গিয়েছিল? মারুর বাড়িতে ছিল। তাহলে সেইখানেই সেবা শুশ্রূষা হয়েছে মারু মন্দিরার, তাই না? সেবা শুশ্রূষা কোথায় চলেছে? মারুর বাড়িতে হয়েছে, কারণ ফ্ল্যাটে তো একদিনও ছিল না। ফ্ল্যাটে তো মন্দিরা একদিনও টিকতে পারেনি, পরের দিনই ভোরবেলা চলে গেছে সোমনাথের সাথে। তাহলে হলোটা কবে? কারণ আমি যদি ওষুধ দিয়েই থাকি আর ওষুধ যদি খেয়েই থাকে, ঠিক আছে, ওষুধ যদি খেয়েই থাকে, তাহলে তার তো একটা শারীরিক ধকল আছে, ব্লিডিং হবে, তার মাধ্যমে বেরিয়ে যাবে। তাহলে সেই খালাসটা হলো কোথায়? খালাসটা কোথায় হলো? মারুর বাড়িতে হয়েছে। তাহলে মারু আর মধু আন্টি মিলে মন্দিরার খালাসটা করে দিয়েছে, তাই না? তাহলে তো সেটাই দাঁড়ায়। আমার বাড়িতে তো আসেনি, কোনো হসপিটালেও ভর্তি হয়নি। কোথায় ছিল? একদিনের জন্য ফ্ল্যাটে ছিল, সেখানটায় নিশ্চয়ই একদিনে মিটে যায়নি। তারপরে কোথায় গেছিল? মারুর বাড়িতে গেছিল, সেখানটায় হয়েছে, তাই না? তাহলে কিরে মারু, তুই আর মধু আন্টি মিলে তারপরে খালাসটা করলি, ব্লাড ব্লাড সাফ করলি নাকি? হ্যাঁ, ওই ছোট ঘরে শুয়ে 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 তারপরে সেবা শুশ্রূষা করছিলিস, তাই না? আচ্ছা, জানতাম না তো, জানতে পারলাম। যাকে তোরা হায়ার করেছিস তার মাধ্যমে জানতে পারলাম, বুঝতে পেরেছিস? যাকে তোরা হায়ার করেছিস তার মাধ্যমে জানতে পারলাম। কারণ আমাকে যদি মন্দিরা হায়ার করে, তাহলে এই সমস্ত নরকের কীটকে তোরা হায়ার করেছিস, নরকের কীটকে তোরা হায়ার করেছিস, তারপরে গিয়ে এই ধরনের নোংরা নোংরা মন্তব্য করছে। আর খালাসটা তো তোরা করেছিস, তুই আর মধু আন্টি মিলে করেছিস, ঠিক আছে? যাই হোক, এই পর্যন্ত রাখলাম মন্দিরার বিষয়টা। এইবার আসি মারুর বিষয়। মারুকে নিয়ে গতকালকে একটা ভিডিও তোমাদের কাছে গেছে, তোমাদেরকে বলেছি আমি ভীষণ ব্যস্ত থাকবো দুদিন, হয়তো ভিডিও নাও দিতে পারি, বাট সময় বের করে নিয়ে এনিহাও আমি ভিডিও করছি। গতকালকে মারুকে নিয়ে ভিডিও করার সময় একটা ওয়ার্ড উচ্চারণ করেছিলাম, ফেয়ারওয়েল। তো এই ফেয়ারওয়েলটা মারুকে নিয়ে যে আর ভিডিও করবো না সেই উদ্দেশ্যে, সেই সম্পর্কে নয়, মারুর প্রতি আমার যে ফিলিংস সেই সম্পর্কে ফেয়ারওয়েল। কারণ একটা মানুষকে একবার ভুল বুঝতে পারি, দুইবার ভুল বুঝতে পারি, তিনবার তাকে ভুল বুঝে আপন করে নেওয়ার আর কোনো জায়গা থাকে না। যেখানটায় সে নিজের মুখে ডিক্লেয়ার করে দিয়েছে তার পরমেশ্বর পতি পরমেশ্বর ডিক্লেয়ার করে দিয়েছে যে যাও বা হতো তাও হতো হবে না। যদিও বা তোমাদেরকে বলি যে মারু যখন ফোন করেছিল, এছাড়া মারু নিজের মুখেই পরিষ্কার করে বলে দিয়েছে যে আমি যতটুকু করেছি ততটুকু কিন্তু আমার বরকে জানিয়ে করেছি। পরিষ্কার বলেছে, ও নিজের লাইভে বলেছে যে হ্যাঁ আমি কিন্তু যতটা করেছি আমার বর কিন্তু সবটা জানে। ওর বরকে জানিয়ে তারপরে আমার সঙ্গে কথা বলেছে। তার মানে কি? তার মানে কি তাহলে এই যে সবাই বলে বেড়াচ্ছে না লাতখোর আমি, তাহলে তো বলবো লাতখোর মারু আর মারুর বড়, মারু আর মারুর বড় তাহলে লাতখোর, তাই না? কমসে কম আমার বর তো জানতো না, বর জানার পরে আমাকে দিয়েছে, আচ্ছা করে গাতন দিয়েছে, আচ্ছা করে আমাকে গাতন দিয়েছে। তাই সেখানে মারুর বরই তো চাচ্ছিল হ্যাঁ যাও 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 সরু লাইন আবার করো, আবার সরু লাইন করো, তাই না? খুব তাড়াতাড়ি ম্যারেজ এই যে রেজিস্ট্রি ডেট আসছে, খুব তাড়াতাড়ি রেজিস্ট্রি ডেট আসছে, যাও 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 সরু লাইন করো, তাই না? এখন এগুলো মনে হচ্ছে, যখন ফোনটা করেছিল তখন মনে হয়নি, কিন্তু তখন ভেবেছিলাম সরল মন, তাই ভেবেছি সরল মনেই ফোনটা হয়তো করেছে, সরল মনেই ফোনটা করেছে। কিন্তু এখন বুঝতে পারছি সরল মনে ফোন করেনি। যদি সরল মনে ফোন করতো তাহলে আমার যে একটা সরল রিকোয়েস্ট ছিল, সহজ সরল রিকোয়েস্ট ছিল, সেটাকে অ্যাজ এ থ্রেট আকারে নিতই না, অ্যাজ এ থ্রেট আকারে নিতই না। আমি কেন বলবো না যে আমার সঙ্গে তোর কথা হচ্ছে সেগুলো পাবলিককে জানা, কমসে কম এইটুকু তো জানুক যে না তুই আমার সঙ্গে কথা বলিস। হঠাৎ করে যদি আমি প্রুফ দিয়ে দিই, হঠাৎ করে ওকে কোনো কিছু বললামই না, ওর কমেন্ট বক্সে কমেন্ট দেখে আমার মাথা গরম হয়ে গিয়ে আমি হঠাৎ করে প্রুফ দিয়ে দিলাম। এই যে তোমরা যে বলছো যে মারুর যদি আত্মসম্মান থাকে তাহলে আমার সাথে যেন না মেশে, ও তো এই কমেন্ট নিয়ে কোনো প্রোটেস্ট করছে না আর করবেও না, এই নাও তার প্রুফ। মারু কিন্তু আগের থেকেই আমাকে মেসেজ করে, এই ফোন করে, ভিডিও কল করে, ও ফোন করেছিল, আমি ভিডিও কলটা চাপ দিয়েছি, মানে ভিডিওটা ক্যামেরাটা অন করতে বলেছি, আগে থেকেই কিন্তু সব হয়ে গেছে। তাহলে কি বিষয়টা ভালো হতো, তাই না? তাহলে বিষয়টা ভালো হতো। মানে মনে যতটাই সরলতা রাখি ওপাশ থেকে ততটাই প্যাচের প্যাচের মধ্যে আমাকে ফেলা হয়, বারবার প্যাচের মধ্যে ফেলা হয়। যাই হোক, ভার্মে যাক, কোনো অসুবিধা নেই, নিজে সরল থাকবো, ব্যাস সেখানেই আসল শান্তি। আচ্ছা, এইবার ফিলিংসের ফেয়ারওয়েল সেইটা নিয়ে বলেছি যে ফেয়ারওয়েল শব্দটা কিসের জন্য ব্যবহার করেছি। আর এটাও বলেছি যদি কোনো কন্টেন্ট, যদি কোনো টপিক পাই যে হ্যাঁ এখানটা আমি ভিডিও করতে পারবো তাহলে অবশ্যই করব, এটাও কিন্তু বলে রেখেছি। তো আজকে সেরকমই বিষয়টা নিয়ে ভিডিও করব। গতকালকে মারুর একটা ভিডিও এসেছে, যে তার আগের দিনের ভিডিও আমি দেখিনি, যেদিন কিনা লাইভ করলো সেই দিন যে ভিডিওটা এসেছে সেই ভিডিও আমি দেখিনি। তাই এবার সারাদিনের মধ্যে ওর কমেন্ট নিয়ে একবারও ভাবার প্রয়োজন পড়েনি, ওর জন্যই লাইভটা করেছে, বুঝতে পেরেছো? লাইভে ক্লিয়ার করে দিয়েছে আমার সঙ্গে যে কথা হয়, কারণ সারাদিন ভিডিওর মধ্যেও যে কমেন্টগুলো দেখেছে সেই কমেন্টগুলো নিয়ে ওর মধ্যে কোনো বিস্ফোরণ জাগেনি, বা ওর মনে হয়নি যে না এই তো আমি দুদিন, এই তো আমি কালকেই সুতপাদির সাথে কথা বললাম আর আজকে আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট এসেছে, আমি একটুখানি ক্লিয়ার করে দিই। ওর মধ্যে কিন্তু এগুলো আসেনি, যার জন্য ওকে লাইভ করতে হয়েছে, বুঝতে পেরেছো? যাই হোক, সেই পরের দিনের ভিডিও আমি দেখিনি। তা গতকালকের ভিডিও আমাকে দেখতে হয়েছে কেন? কারণ থাম্বনেলে দেখলাম কান্নার একটা ছবি ওর। তারপরে কাউকে প্রপার কাউকে উদ্দেশ্য করে একটা কথা লিখেছে, টাইটেলে লিখেছে যে পারলে কি করে, এখনো পৃথিবীতেই আসলো না আমার সন্তান, তাকে নিয়ে এইভাবে বললে কি করে, হ্যানা তেনা। তো যাই হোক, ভিডিওর মধ্যে ঢুকলাম। ভিডিওতে সারাদিন কাজকর্ম করলো, সেটা আমার আলোচ্য বিষয় নয়। আমার যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে যখন এই বিষয়টা নিয়ে বলতে বসলো, এই পার্টিকুলার এই কমেন্টটা নিয়ে বলতে বসলো, সেটা কি? সেটা হচ্ছে তোমার কেউ একজন কমেন্ট করেছে, খুব খারাপ কমেন্ট করেছে। তার আগে বলি, ও যখন ভিডিওটা শেষ করবে, অর্থাৎ আগের দিনের ভিডিও পরের দিন সকালবেলা উঠে শেষ করছে, দেখলাম বলছে ও বিছানাপত্র ভাঁজ করা হয়নি। অথচ ওকে দেখে যা বুঝলাম ও বেশ পরিপাটি হয়ে বসেছে, নতবা ও কিন্তু সবসময় এত পরিপাটি হয়ে ভিডিও করতে বসে না। হ্যাঁ, ভিডিও করতে বসে না ইন the sense video করে না, ক্যামেরা অন করে না, সবসময় দেখা যায় আলু থালু বেশ। হ্যাঁ, স্নান করার পরে গিয়ে একমাত্র ও টিপটপ হয়, এছাড়াও চুল টুল আলু থালু থাকে। কিন্তু কালকে যখন ভিডিওটা মানে ওই পোর্শনটুকু শুরু করলো, তখন দেখলাম বেশ পরিপাটি, বেশ পরিপাটি হয়ে বসেছে, অথচ বিছানা গুছায়নি। তো এটা কোনো ব্যাপার না, এটা ওর আমরা প্রত্যেক সময়ই দেখে আসছি, বিছানা অনেক পরে গুছায়, আগে বাকি সব কাজ করে, তারপরে ইচ্ছা হলে যখন ইচ্ছে হয় তখন গুছায়। কোনো ওর মধ্যে কোনো ইয়ে নেই, তাগদ নেই বা তাড়না নেই যে আমাকে সকালবেলা উঠেই আগে বাসি বিছানাটা বিছানাটা গুছিয়ে নিয়ে বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে হেনা তেনা করবো, এই সমস্ত ওর মধ্যে নেই। আচ্ছা, তারপরে দেখলাম বলতে বসলো যে এরকম একটা কমেন্ট এসেছে। আচ্ছা, কমেন্টের স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিয়েছে সাইডে। আচ্ছা, যে কমেন্টটা ছিল সেটা তার মধ্যে একখানা গালাগালি ছিল, আর মারু প্রেগনেন্সিকে উদ্দেশ্য করে লেখা ছিল কমেন্টটা, দু লাইনের একটা কমেন্ট দেখেছি। তো সেটা নিয়ে মারু অনেকক্ষণ ধরে চেষ্টা করছে একটু কাদার, একটু কাদার চেষ্টা করছে, অনেকক্ষণ ধরে চেষ্টা করতে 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 যেই কান্নাটা বেরোলো, যেই চোখের জলটা বেরোলো, যেই একটা সুন্দর থাম্বনেল নেওয়ার একটা জায়গা চলে আসলো, তারপরে গিয়ে মারুর মনটা হালকা হলো যে না, এইবার গিয়ে একটা থাম্বনেল চিপকানোর মতন একটা ছবি আমি পেয়ে যাব। বুঝতে পেরেছো? তো যেটা ফিল হচ্ছে সেটাই বলছি। একটা মানুষের একটা অঙ্গিভঙ্গি দেখলে, কারনামা দেখলে, কার্যকলাপ দেখলে একটা অনুমান তৈরি হয় তো যে এর পেছনে উদ্দেশ্যটা কি, তো সেটা মনে হয়েছে। তো যেই চোখের জলটা একটুখানি বেরোলো, একটা থাম্বনেলে চিপকানোর মতন একটা ভালো ছবি পেয়ে গেল, অমনি আমাদের মারুর মন হালকা হয়ে গেল। বেশ ভালো কথা, এখন দরকার, খুব পরিমাণে দরকার, বাড়িঘর করবে তো, তারপরে আরও একজন আসতে চলেছে পৃথিবীতে, তো অনেক দায়িত্ব। আর সেই দায়িত্বটা কিভাবে পালন করছে আমাদের মারু, একটা খারাপ কমেন্ট, বাদ বাকি মারুর কমেন্ট বক্সে সব ভালো কমেন্ট। বাই the way, ঘোড়ামুখী বাদ দিয়ে, ডাইনি বাদ দিয়ে, শকুনি বাদ দিয়ে এখন দেখলাম সব সুতপাই নাম লিখছে। সুতপার সঙ্গে আর কথা বলো না, সুতপার সঙ্গে আর যোগাযোগ রেখো না।
একদম don't worry, don't worry, আর কোনোদিনও চেষ্টা করলেও আর এই জায়গা থেকে আর সাউন্ড যাবে না, এই তরফ থেকে আর সাউন্ড যাবে না। কারণ যতটুকু বাঁচাকুচা ফিলিংস ছিল মারু নিজের স্বহস্তে দায়িত্ব করে একেবারে উৎখাত করে দিয়েছে, উৎখাত করে দিয়েছে, শুধু আমার মন থেকে না, অনেকের মন থেকে, ঠিক আছে? তো এই ভয় আর কারোর পেতে হবে না। মারুর শুভাকাঙ্ক্ষীদেরকে বলছি, তোরা ভয় পাস না, মারুর আর এখানে নো এন্ট্রি, না মনে না অন্য কোথাও, নো এন্ট্রি মতলব নো এন্ট্রি। অনেক দেখেছি এই ছোট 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 মনে করে ছোট মনে করে ছোট মনে করে ছোটরা বড়দের মাথায় এমনভাবে ঘোল ঢেলেছে, এমনভাবে বারংবার ঘোল ঢেলেছে, সে ধারণার বাইরে, ধারণার বাইরে ঘোল ঢেলেছে। যাই হোক, ক্যালমা না থাকলে এরকমটা পারে না, তোর ওদের ক্যালমা আছে, দুজনেরই খুব ক্যালমা আছে। তাই এবার আমি একটাই কথা বলবো, তোর কমেন্ট বক্সে ভরে ভরে পজিটিভ কমেন্ট, ভরে ভরে পজিটিভ কমেন্ট, সেই কমেন্টগুলোর তুড়ি মেরে উড়িয়ে দিলি একটা নেগেটিভ কমেন্টকে হাইলাইট করে। যেই কমেন্টটা দেখে তোর কষ্ট হয়েছে সেই কমেন্টটাকে হাইলাইট করে বাদ বাকি এত হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিয়ে তুই জাস্ট কি প্রুফ করতে চাইলি, কি প্রুফ করতে চাইলি? এই সময়টা তোর স্ট্রং থাকার কথা, সিম্প্যাথি গেইন করার কথা নয়। কথায় কথায় খারাপ কমেন্ট তুলে কান্নাকাটি করে নিজের শরীরের উপরে প্রেশার দিয়ে, কারণ নাটক করতে গেলেও তো একটা প্রেশার লাগে না, নিজের শরীরের উপরে প্রেশার দিচ্ছিস, তার এফেক্ট কোথায় গিয়ে পড়ছে বলতো? কারণ এই সময়টাতে যা করবি তুই, যা করবি তুই, যা খাবি তুই, যা বলবি তুই, যা ভাববি, তার সমস্ত এফেক্ট গিয়ে একটা জায়গাতে পড়বে। আর সেটা কোথায় গিয়ে পড়বে সেটা তুই ভালো মতন জানিস কোথায় গিয়ে পড়বে। আজকে শুধুমাত্র একটা ভালো কন্টেন্ট পাওয়ার জন্য, একটা টাইটেল থাম্বনেলে একটা ভালো বিষয় চিপকে মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য তুই যেই পন্থাটা অবলম্বন করেছিস সেই পন্থাটা খুবই জঘন্য, খুবই জঘন্য একটা পন্থা। কন্ট্রোভার্সি তোর ভালো লাগে না, কন্ট্রোভার্সি তুই দেখিস না, এদিকে কন্ট্রোভার্সিয়াল একটা কমেন্ট তুই সেটাকে নিয়ে কালচারও করলি, তুই সেটাকে নিয়ে তোর ভিডিওর মাঝখানে তুই চিপকেও দিলি, বাদ বাকি মানুষ মানুষকে দেখার সুযোগ করে দিলি। তুই বাজে জিনিসটাকে ছড়াচ্ছিস। আমি কি করি, আমি খারাপ কমেন্টগুলোকে রিমুভ করে দিই, অতিরিক্ত জঘন্য কমেন্ট করলে তাকে, অযাচিত জঘন্য কমেন্ট করলে তাকে ব্লকই মেরে দিই, তাকে হাইলাইট করি না। আরে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার যদি কোনো জায়গায় আমি নিজের কমেন্ট বক্স কেন, আমি অন্যের কমেন্ট বক্স দেখেও কন্টেন্ট করি, কারণ আমি হলাম গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর আমি বাই the way প্রেগনেন্টও নই। যেখানে তুই নিজের মুখে বলছিস যে তোমরা কেন আমাকে এই সময় এরকম চাপ দিলে, তোমার ভিডিওটা আমার ভালো লাগেনি, তুমি খুশি হতে পারোনি, তুই এটাই ইনডাইরেক্টলি বলতে চেয়েছিস। সেখানে যেই কমেন্টটা পড়ে তোর খারাপ লেগেছে সেই কমেন্টটা পড়ে চোখের জল বের করাটা খুব দরকারি ছিল, নাকি তোর এইটা কাম্য ছিল? তুই যাকে মানিস, না জানি তুই কাকে মানিস, তুই হিন্দু ধর্মের দেবদেবতাকে মানিস নাকি মুসলিম ধর্মের আল্লাহকে মানিস, তুই জানিস। যাকেই তুই মানিস তাকে উদ্দেশ্য করেই এই কমেন্টটা তার চরণে ছেড়ে দিতিস।
দিয়ে তাকে ব্লক করে দিতিস, না কি করলি, তাকে তুই হাইলাইট করলি। এটাকে কি করা বলে? এটাকে কি করা বলে? তুই তো নিজের ক্ষতি নিজেই করছিস। যাই হোক, এইটা নিয়ে তোকে আমার বলার ছিল। এবার আসি তোর গতকালকে লাইভে। আমি আগে বলেছি, তুই যদি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকিস তখন তুই ডিক্লেয়ার করিসনি। তুই যদি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকিস তাহলে এই এই অবস্থায় মিথ্যে কথা বলিস না, মিথ্যে কথাটা বলিস না। হুম, তা তোর গতকালকে লাইভ চলাকালীন দেখলাম তোকে একজন কেউ কমেন্ট করেছে, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে তুই যে উত্তর দিয়েছিস, আ হা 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 হা, তোকে কেউ বলেছে শবে বরাত পালন করেছো? কাল তো শবে বরাত ছিল, তুমি পালন করেছো? কেউ কেউ বলছে তুমি নামাজ পড়ো না, তো তুমি রোজা রাখবে না, এই ধরনের কমেন্ট তোকে করছে। তুই ওই যে যে তোকে বলেছে তুমি শবে বরাত পালন করোনি, তুই তাকে কি রিপ্লাই করেছিস মারু? তুই তাকে রিপ্লাই করলি, আমি সবই করি, আমি কিছু দেখাবো দেখাইনি, আমি ভিডিওতে কিছু দেখাবোও না। এত বড় মিথ্যে কথা তুই কি করে বললি যে তুই কোনোদিন কিছু দেখাসনি আর তুই কোনোদিনও কিছু দেখাবিও না ভিডিওতে? তুই বাড়িতে যখন রাখ ছিলিস তখন তুই রোজার ইফতার করেছিস, রোজার উপবাস করেছিস, ইফতার করেছিস, অসুস্থ হয়ে পড়েছিস, সেগুলো দেখিয়েছিস তো, সেগুলো দেখাসনি? তাহলে মিথ্যে কথা কেন বললি? তুই করলে না দেখাবি, তুই করলে না দেখাবি। অনেক মুসলিম আপুরা বোনেরা আমাকে এসে কমেন্ট করেছে যে তারা প্রেগনেন্সি অবস্থায় রোজা করে, রোজা রাখে এবং তা সেটা নাকি তাদের জন্য ভালো। আমি বলছি না বা আমি জানিও না এটা ভালো কি খারাপ। অবশ্যই মুসলিম ইসলাম, এই মুসলিম হিন্দু সমস্ত ধর্ম নির্বিশেষে ডাক্তারের পরামর্শ আখেরে আমাদের শোনা দরকার। যদি ডাক্তারবাবু বলেন যে হ্যাঁ তোমার ধর্মকে তুমি প্রায়োরিটি দিতেই পারো, তাতে তোমার কোনো শারীরিক অসুবিধা হবে না, হ্যাঁ তাহলে তুই করতেই পারিস। আর যদি বলে যে না তোমার এই প্রবলেম আছে, তুমি কিন্তু উপবাস করতে পারবে না, তাহলে তুই করবি না। তাই বলে কি মুসলিম মহিলারা প্রেগনেন্ট হচ্ছে না? মুসলিম মহিলারা তো আমার মনে হয় হিন্দুদের থেকে বেশি প্রেগনেন্ট হয়, বেশি প্রেগনেন্ট হয়, তো তারা কি সেই সময় রোজা রাখে না? তুই কোনো সময়ই তোর ধর্মের প্রতি ওটাকে কি বলে আনুগত্য দেখাসনি, কোনো সময়ই তুই দেখাসনি। এইবার তোকে একটা কথা বলি, আমার হাসিও পেয়েছে। তুই বললি আমি কোনো সময় কোনো কিছু এইসব ভিডিওতে দেখাইনি, দেখাবো না, অথচ দরজা খুলে দেখ মা তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবুল এসেছে। এই এই মানে কথার কথা হচ্ছে, বিষয়টা হচ্ছে কার্তিক পুজো, কার্তিক ঠাকুর কোলে নিয়ে ঘরে ঢুকলি, এখন কার্তিক ঠাকুর তোর ঘরে আসতে চলেছে, তোর কোলে আসতে চলেছে, ভেরি গুড। তারপরে তুই দুর্গাপূজায় আর আর কি কি যেন বলে ওটাকে, বলো না, আরে বলো না, বরণ করতে গেলি, হ্যাঁ দুর্গা ঠাকুর দেখতে যাওয়া সেটা আলাদা বিষয়, কিন্তু দুর্গার মাকে বরণ করতে গেলি, শাখা সিঁদুর পরলি, তারপরে হচ্ছে সরস্বতী পূজায় আবার গেলি, শ্বশুর বাড়িতে গেলি, এই যে এই সমস্ত পুজো পার্বণগুলো, হিন্দু ধর্মে যে পুজো পার্বণগুলো, সেগুলো তুই করছিস, যজ্ঞ করছিস, যজ্ঞে উপস্থিত হয়ে রয়েছিস, ঠিক আছে, তো সেইগুলো তুই দেখাতে পারছিস। আর নিজের ধর্মের কথা যখন বিভিন্ন পরবের বিষয় যখন মানুষ তোকে প্রশ্ন করছে, তখন সেইগুলোকে নিয়ে তুই বলছিস আমি দেখাইনি, আমি দেখাবোও না। নিজের ধর্মকেই যদি তুই ভালোবাসতে না পারলি, যেই ধর্মে তুই জন্মেছিস, তোর জন্মসূত্রে তুই ইসলাম, মুসলিম, তো সেই ধর্মের প্রতি তোর আনুগত্য নেই, তুই খাক তুই আমাদের ধর্মকে তুই ভালোবাসতে পারবি না। এই যে তুই বললি আমরা সব ধর্মেরই ইয়ে করি, সম্মান করি, আমরা সব ধর্মকেই ভালোবাসি, মানুষ হচ্ছে সবচেয়ে মানবিকতার ধর্ম হচ্ছে, মনুষ্যত্ব ধর্ম হচ্ছে সবচেয়ে পরম ধর্ম, তুই তো সেখানেও ডাহা ফেল, তুই তো সেই জায়গাতেও ডাহা ফেল। দেখ না, দেখ না, যারা তোকে ভালোবাসলো, যারা তোর ডাকে সাড়া দিল, যারা তোর কষ্টে তোর পাশে দাঁড়ালো, তুই তাদেরকেই ভরা বাজারে নিলাম করার জন্য পুষে রেখেছিস, দালাল পুষে রেখেছিস, তুই তাদেরকেই ভরা বাজারে নিলাম করছিস। তাহলে তুই তো সব দিক থেকে ফেল। তুই তো তোর নিজের ধর্মের প্রতি আনুগত্য প্রকাশেও ফেল। তুই যেই সনাতন ধর্মে যুক্ত হয়েছিস, বিয়ে করেছিস, হিন্দু ধর্মের ছেলেকে বিয়ে করেছিস, সেইটা নিয়েও তুই ছেলে খেলা করছিস। কারণ যে নিজের ধর্মকে ভালোবাসে না, সে অন্য ধর্মের সম্মান করতে জানে না, পারবেই না, সম্ভব না। আর মানবিকতার প্রশ্ন সে তো ছেড়েই দে, সে তো ছেড়েই দে। যারা তোর সবচেয়ে বেশি উপকার করেছে, যারা তোকে সবচেয়ে বেশি ভালোবেসেছে, তুই তাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিস। গতকালকে তোর বর বলছে, দেখো আরো কত লোকে ভিডিও করে, লাইভ করে, তাদের চ্যানেলে কিন্তু লোক আসে, কিন্তু তাদের লাইক পড়ে না। কিন্তু দেখো আমাদের এখানে সবাই কত সুন্দর, কত ভালো লাইক করে দিচ্ছে যারা, তারা হচ্ছে খুব ভালো মনের মানুষ, বাদ বাকিরা একদম খারাপ মনের মানুষ। ছল চাতুরি ধরা পড়ে যাস কেন? যেই ছল চাতুরি করতে গিয়ে ধরা পড়ে যাস, বারবার ধরা পড়ে যাস, নেহাত কিছু আমাকে শত্রু মনে করা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে বলে হুম এখনো চলছে তোরই, এখনো তোর বয়ে চলেছে। ভাব যদি কোনো সময় আমি ভিডিও করা ছেড়ে দিই তোকে নিয়ে, হুম হয়তো এরকম সময় আসবেও, এখন বড় মুখ করে বলছি না, হয়তো এরকম সময় আসবে যখন সুতপাদি তার তো সুতপা তোকে নিয়ে, তোদেরকে নিয়ে ভিডিও করবে না, তখন তোদেরকে নিয়ে পজিটিভ বলারও কেউ থাকবে না। আর হ্যাঁ, তোর পোষা দালাল তোদেরকে বলছে কমেন্ট বক্সে নজর রাখতে না, কমেন্ট বক্স দেখতে না। হ্যাঁ, তোরা সেখানে কমেন্ট বক্স দেখে তো তুই রীতিমতন কন্টেন্ট বানাচ্ছিস, কেঁদে কেটে একটা ভালো থাম্বনেলে চিপকানোর জন্য ছবি বের করে নিচ্ছিস, আবার লাইভও করছিস, যেখানে তোকে সব সময় কমেন্টের মুখোমুখি হতে হবে। কিরে, যেই দালালকে পুষে রেখেছিস সেই দালালের কথা শোন, ভালোর জন্য বলছে তোকে। বাই the way, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।